নিজের বেলুন ঠিক রেখে চমৎকার একটি খেলা, আর মাত্র অল্প কয়েকটা বেলুন ফাটাতে পারলে পুরস্কার নিশ্চিত। হ্যাঁ, যাদের হাতে বেলুন নেই তারা একটু জায়গা দিবেন, জায়গাগুলো একটু বড় করে দেন, জায়গাগুলো একটু বড় করে দেন, জায়গাগুলো একটু বড় করে দেন। হ্যাঁ, যাদের ফাটানো হয়ে গেছে তারা সাইডে চলে যাবেন। না না না, একবার দাঁড়িয়ে থাকলে খেলা হবে না তো, ভিতরে যেতে হবে। আমাদের আর মাত্র অল্প কয়েকটা বেলুন আছে, আর যদি আমরা ফাটিয়ে দিতে পারি তাহলে আমাদের পুরস্কার নিশ্চিত। চাচা আপন জানতে আছে, দারুণ একটি ইভেন্ট চলছে, কারণ মনোরঞ্জন সমাজের অনুষ্ঠানটা চলতেছে। আর মাত্র 4 দিন আছে, আমরা চলে এসেছি আমাদের কাঙ্ক্ষিত স্থানের দিকে। এ পর্যায়ে আর মাত্র 3 জন। এবার আমরা আমাদের যে পুরস্কার, সে পুরস্কার নেওয়ার জন্য কাঙ্ক্ষিত লড়াই, হাতাহাতি লড়াই চলতেছে। কেউ কাউকে ছাড় দিতে রাজি নয়, প্রত্যেকে প্রত্যেকের বেলুন ঠিক রেখে নিতে ফাটিয়ে দিচ্ছে। দারুণ একটি উপভোগ, উপভোগ খেলা চলছে, দারুণ দারুণ চলছে। আমরা একটু সাবধানতা অবলম্বন করবো। চমৎকার একটি খেলা চলছে, চমৎকার একটি খেলা চলছে। চাচা আপন জানবা আছে, চাচা ভাতিজার লড়াই চলছে। চাচা বলতেছে ভাতিজা তোমারটা নষ্ট করে দেবো, ভাতিজা বলছে না চাচা তোমারটা লাগবে না। দেখা যায় চাচাই জিতে না ভাতিজা জিতে। আমরা দেখতেছি চাচা ভাতিজা। আরেকটু বড় দেন, আরেকটু বড় করে দেন জায়গাটা, জায়গাটা একটু বড় করে দেন। আকর্ষণীয় পুরস্কার আছে আমাদের। চমৎকার একটি ইভেন্ট চলছে। আজকে মনে হচ্ছে যে অনেকদিন পর আমরা ঈদের আনন্দ উপভোগ করছি, ঠিক না? এক জায়গায় দাঁড়িয়ে থাকলে হবে না,
দ্রুত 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 দ্রুত, আর 30 সেকেন্ড, আমরা কিন্তু খেলা ইয়ে করে দেবো। আর 30 সেকেন্ড। হুম হুম কোটা দেন। হ্যাঁ, কি নাম, কি নাম, কি নাম ভাই?
মোহাম্মদ মনির হোসেন আমাদের তৃতীয় স্থান অধিকার করেছেন। আর মাত্র দুজন আছে, চাচা ভাতিজা। এবার সত্যিকার মনে হচ্ছে চাচা ভাতিজা, দেখা যাচ্ছে চাচাই জিতে না ভাতিজা জিতে। চমৎকার একটি ইভেন্ট আমরা উপভোগ করছি। নিজের বেলুনটি ঠিক রেখে অন্যের বেলুন ফাটিয়ে দিতে হবে। চমৎকার চমৎকার, আমরা করতালির মাধ্যমে তাদেরকে স্বাগত জানাই। আমরা জায়গাটা একটু বড় করে দিই। শাহিন ভাই আমাদের দ্বিতীয় স্থান অধিকার করেছেন। তৃতীয় স্থান এখনো যার বেলুন। হ্যাঁ।